নমস্কার সবাইকে, আমি পম্পি আবারও চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমি এই যে শুটকির চাটনি বানিয়েছি কীভাবে বানালাম। এটা কি আপনারা দেখে চিনতে পারছেন? এটা সেই শীতলের চাটনি, যেটা আমি ঘরে স্বামীর সাথে রাগ করে লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছি। তো চলুন রেসিপিটা দেখে নিই আমি কীভাবে শীতলের চাটনিটা বানালাম। তো প্রথমে নিয়ে নিয়েছি শীতল। শীতলটা নিয়েছি এখানে 4 থেকে 5টা। আর শীতলটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তার আগে আমি শীতলটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি 10-12টার মতো শুকনা লঙ্কা, আর নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। তো চুটকি মেরে সব কিছুকে আমি পাটায় বেটে নিব। এদিকে আমি মসুর ডাল আর মুগ ডাল মিলিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি শীতলটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি আর অল্প একটু দিব এর মধ্যে চুন। তো চুন দিয়ে যদি শীতলটা ধোয়া হয় খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়। এটা আমার শাশুড়ির দেওয়া টিপস। আর খুবই সুন্দরভাবে এই দেখুন আমি চুন লাগিয়ে রেখে দিলাম 5 থেকে 7 মিনিট। চুন লাগিয়ে রাখলে এমনি এমনি শীতলের থেকে যে আঁশটা থাকে সব উঠে যায়। তো এখানে আমি চুটকি মেরে পাটায় বেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন রসুন, কাঁচা লঙ্কা আর নিব শুকনো লঙ্কা। তো আমার স্বামী বলে আমি নাকি পাটায় বাটতে পারি না, আজকালকার দিনের ফ্যাশন, আমি মিক্সিতে বাটি। তো আজকে আমি স্বামীকে দেখাবো কিভাবে আমি চুটকি মেরে পাটায় বেটে নিই। দেখুন এক চুটকি মারার সাথে সাথে আমার বাটা রেডি হয়ে গেছে। এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাকে চুটকি মেরে বেটে নিয়েছি। এখন চুটকি মেরে পেঁয়াজটাকেও বেটে নিব। তো আমি এখানে একটা পেঁয়াজকে চুটকি মেরে বেটে নিলাম আর আরও দুইটা পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছি। এদিকে দেখুন আমি শীতলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন একটুকু আঁশটা নাই, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিলাম ওই যে ঝিরিঝিরি করে দুইটা পেঁয়াজ রেখেছিলাম কেটে, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব প্রথমে। তো পেঁয়াজটা দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ওই যে চুটকি মেরে বেটে রেখেছিলাম বাটা মশলাটা, সেই বাটা মশলাটাকেও দিয়ে দিব। এদিকে পেঁয়াজ আর ওইদিকে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আছে শুকনো লঙ্কা, সব কিছুকে একসাথে বেটে ভালো করে মিক্স করে নিব। এই দেখুন আমার আগে যে পেঁয়াজটা দিয়েছিলাম সেই পেঁয়াজের সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। আর আজকে এখানের মধ্যে যে আমি শীতলটার চাটনিটা, এটা আমি রাগে বানাচ্ছি, তার জন্য এতই ঝাল দিয়েছি। আর স্বামীকে বলেছি তুমি রিভিউ দিয়ে দেখাবে, বন্ধুদেরকে বলবে কেমন হয়েছে। লাস্ট পর্যন্ত ছাড়িনি, রিভিউ দেওয়া পর্যন্ত আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এখানে দেখুন আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি আর দিলাম হলুদ সামান্য একটু আধা চামচের মতো, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছুকে দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব শুকনা লঙ্কা। শুকনা লঙ্কার গুঁড়া দিলাম 1 চামচের মতন, চায়ের চামচে, কারণ আমি এই আজকে শীতলের চাটনিটাকে এতই ঝাল দেব যে স্বামী যেন খেতে খেতে বলে নাক দিয়ে আর কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে আবারও ভালো করে একটু মিক্স করে দিয়ে দিলাম জল, দিয়ে একটুখানি ঢাকনা লাগিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে। এটা এদিকে সিদ্ধ হোক, ততক্ষণ আমি টমেটো কেটে নেব। আজকে আমি টমেটো দেব শীতল চাটনিতে, আর টমেটোটা দিলে খুবই ভালো লাগে। তো আমি এখানে ছোট সাইজের দুইটা টমেটো নিয়ে নিয়েছি। আর এই দেখুন ঢাকনাটা তুলে শীতল চাটনিটার থেকে কেমনভাবে সব তেল বেরোচ্ছে। এখন আমি ওই যে আগের থেকে ধুয়ে রেখেছিলাম শীতলটা, সেইখানে 4-5টা শীতল দিয়ে দিব। শীতলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব, তারপর উপর থেকে দিয়ে দিব টমেটোটা। আগেই টমেটোটাকে ধুয়ে কেটে রেখে দিয়েছি, এখন দিয়ে দিব টমেটোটা। দিয়ে আবারও আমি ঢাকনা লাগিয়ে টমেটোটাকে সিদ্ধ হতে দেব। তো এখানে টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টমেটোটাকে মিক্স করে নিব। তো দেখতেই পাচ্ছেন টমেটোটাকেও মিক্স করে নিব। আর এই যে গন্ধটা বেরোচ্ছে না, কি বলবো, মনে হচ্ছে পেটের খিদাটা বেড়ে গেল। তো দেখুন ভালো করে আমি মিক্স করে নিলাম। আবারও ঢাকনা দিয়ে টমেটোটাকে একটুখানি নরম হতে দেব। তো টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেল, এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখন শুধু নাড়াচাড়ার পালা, এখন শুধু নাড়াচাড়া করতে করতে, আর এদিকে দেখুন নিচে একটুখানি পোড়া লেগে গেছে, কোনো ব্যাপার না, ভালো করে নাড়াচাড়া করে আর শীতলের চাটনিটাকে এইভাবে কষিয়ে নিব যতক্ষণ না একদম শীতলের চাটনিটার মধ্যে এই যে লাল রঙটা গিয়ে একটু কালচে রঙ আসে। তো এইভাবে আমি একই ডিরেকশনে বারবার নাড়াচ্ছি। আর দেখুন যতটুকু টমেটোর থেকে জল বেরোচ্ছে পুরো আর জলটাকেই শুকিয়ে নিব। তো শুকিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে আমার টমেটো চাটনি। আর দেখুন স্বামী রাগ করে তো শুয়ে আছে যে আমি পাটায় বাটতে পারি না, তো আমি পাটায় বেটে যখনই দেখলো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই উঠে এসে এই ক্লিপটা আমাকে ভিডিওটা নিতে সাহায্য করলো। তো আমি বললাম একটু উপর থেকে ধরো দেখি কত সুন্দর হয়েছে। এই দেখুন গরম ভাতের সাথে স্বামীকে দিয়ে দিলাম টমেটো শীতল চাটনি দিয়ে, এখন রিভিউ দিয়ে রেডি।
বহুত টেস্ট হয়েছে, ঝালও হয়েছে বহুত।
তো স্বামীকেও রিভিউ দিতে ছাড়লাম না। এই যে সেই শীতল চাটনি, স্বামীর মুখ দিয়ে নিজেরাই শুনলেন কেমন হয়েছে। আপনারাও বানিয়ে ফেলুন শীতল চাটনি। আজকে এই পর্যন্ত, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ।